Guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এখন বাজে বারোটা, আর আমার বারোটার মধ্যে সব কাজ হয়ে গেছে। আর আমি কিন্তু শ্বশুর বাড়িতে চলে এসেছি, মানে আমার নিজের বাড়িতে চলে এসেছি বাপের বাড়ি থেকে। আবারও যাবো কদিন পর, তোমরা সবাই জানো আমার মায়ের খুব শরীর খারাপ, আবার যেতে হবে। তো যাই হোক, আমি কি কি করলাম সেগুলো একটু দেখাই তোমাদের সাথে, শেয়ার না করলে দিনটা ভালো যাবে না। তাই আমার মেয়ে এখন পড়তে যাবে, ও নিজে নিজে চুল বাঁধছে, ওকে কিন্তু আমি বেঁধে দেবো। আর ঘরটা কি তোমাদের ধোঁয়া ধোঁয়া লাগছে তো? লাগবেই তো, কারণ আমি পুজো করেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করি। তারপর দেখাবো কী কী রান্না করেছি, সব দেখাবো। আর তিথির স্কুলের কিন্তু নতুন নতুন বই দিয়ে দিয়েছে, সেগুলো তোমাদের সাথে অল্প স্বল্প শেয়ার করছি। দাঁড়াও, আগে আমি পুজোর ওখানে যাই, পুজো কী কী করেছি দেখাতে হবে। পুজো করে নিয়েছি। আর আজকে ওর বাবা কিন্তু ফুল আনতে যায়নি, আর আমিও যাব বলে ঠিকঠাক যাওয়া হয়নি। তাই দেখো আমার লক্ষ্মীমা কিন্তু হাসছে। আমার এই যে গণেশ ঠাকুর, ছোট্ট আর ঠাকুরকে খেতে দিয়ে দিয়েছি। হ্যাঁ, তো এই হচ্ছে আমার কিন্তু এখানে সব রকম ঠাকুর আছে। মা তারা, তারাপীঠ থেকে তারা মায়ের চরণ নিয়ে এসেছি, ঠিক আছে। এমনিতে তারা মায়ের ফটো নিয়ে এসেছি। আর এটা আমার একটা আত্মীয় গিয়েছিল, এই মাটাকে দিয়েছে। এই দেখো, এই ঠাকুরটা প্রথমেই দিয়েছিল। আর এরকম লক্ষ্মী, গণেশ, জগন্নাথের পুরী। আর সব থেকে বড় কথা, আমি কিন্তু পুরী থেকে এবছর একটা শঙ্খ পেয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করছি। দাঁড়াও, জানুয়ারি মাস না পড়তে পড়তেই আমার ঘরে চলে এসেছে পুরী থেকে, মহাপুরী থেকে, বুঝতেই তোমরা পারছো, এরকম সুন্দর একটা শঙ্খ। আমি ভাবতেই পারিনি শঙ্খটা কত বড়, দেখো ভীষণ সুন্দর। আমি কোনোদিন ভাবিনি যে আমার ঘরে এত সুন্দর বছরের প্রথমে একটা গিফট আসবে। হ্যাঁ, সেটা আমি ভাবিনি, ফাইনালি এসেছে। আর আট আটটা বছর পরেই যে আমার কালীমা। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা তো সবই জানো আমার ঘরের খুঁটিনাটি। হ্যাঁ, তো এইটাও কিন্তু আমার দেখানোর খুব ইচ্ছা ছিল, হয়ে গেল দেখানো। মেয়ে যাবে পড়তে, তাই বই গুছাচ্ছে। আর এই দেখো কত বই দিয়েছে এখানে, এখানে অনেক বই আছে সুন্দর সুন্দর সব, অনেক কিছু ময়লাট করা হয়নি, এগুলোকে ময়লাট করতে হবে, ঠিক আছে। এই হচ্ছে ব্যাপার। আমার ঘরে যে সুন্দর গিফট এসেছে দু হাজার ছাব্বিশ না পড়তে পড়তেই, হ্যাঁ তো এসেছে, সেটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু এটা কমেন্ট করতে কিন্তু কেউ ভুলো না। আর আমি কিন্তু খুব খুশি, আমি আট বছর ধরে ন বছর ধরে সংসার করছি, আমার ঘরে কিন্তু শঙ্খ ছিল না। আমি শুধু বলতাম পুরীতে গেলে নিয়ে আসবো, দীঘায় গেলে নিয়ে আসবো, আর এখান থেকে সেখান থেকে কিনবো না। তো এইভাবেই চলছিল জীবন। তো চলতে চলতে ছাব্বিশটা পড়তে পড়তে আমাকে একজন শঙ্খ গিফট করে দিয়েছে, আমি তো ভীষণ খুশি। তো তোমাদের ব্যাপারটা কেমন লাগলো তোমরা সেটা বলো। আর আমার ঘরের খুঁটিনাটি আজকে যে প্ল্যান সেটা হচ্ছে রান্না বান্না করে নিয়েছি, করার পর তিথি যাবে তো পড়তে, আর আমার একটা তিথির বাবার প্যান কাচার আছে, ওই প্যানটা কাচবো, এই প্ল্যান, তিথিকে আনবো, এগুলোই আজকে সারাদিন এগুলোই চলবে। তো কী কী রান্না করেছি সেটা শেয়ার করি। দেখে নাও, এখানে একটা করেছি সবজি ভাজা, ঠিক আছে? এই যে একটা সবজি কিন্তু আমি ভাজা করেছি। আমার মেয়ের কী অবস্থা দেখো, লেবুগুলো ছাড়িয়েছে আর খায়নি। আর এখানে সোয়াবিনের তরকারি, ঠিক আছে, আর ভাত, আর একটা বেগুন ভাজা। ছিল আজকে আমার ভিডিও, টোটাল অল্প করে একদম শেয়ার করে দিলাম। কেমন লাগলো তোমাদের প্লিজ একটু কমেন্ট করো, আর যদি ভালো লাগে তো অতি অবশ্যই লাইক করে আবার সাথে থাকো। এবার থেকে আমি রোজই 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 ভিডিও দেবো, প্রমিস করছি, প্রমিস করছি। তো চলো, এই যে আমার মেয়ে হাসছে, ওকে চুল বেঁধে দেবো, আমার এখন অনেক কাজ রয়েছে, চুল বেঁধে দেবো, ওর বাবা নিয়ে যাবে পড়তে। আর আমি জানো তো গিলা ধূপ জ্বালিয়েছি, যার জন্য পুরো ধোঁয়ায় ধোঁয়ায়। চলো টাটা, টাটা দাও।